সবাই করতালির মাধ্যমে উৎসাহিত করুন। মামি, এটা কি করলেন?
জি।
হেরে তো গেলেন।
আমি মামু ছাড়ছি না, ইলা ছাইড়ে দিছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদ মুবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে উপভোগ। তাই আজ দুটি ভাইরাল পরিবারকে নিয়ে আসলাম টান টান রশি টান প্রতিযোগিতায়। এতে রয়েছে প্রথম পুরস্কার প্রায় 40,000 টাকা দামের আকর্ষণীয় গরু। তো পাশাপাশি আপনারাও ভিডিওটি উপভোগ করুন। মামু, আপনি প্রস্তুত তো?
মামু, মামু,
ভাইরাল জামাইয়ের পরিবারের সাথে আপনি পারবেন তো?
মামু।
মামি, পারবেন তো?
জি মামু। জি।
এক মাস রোজা রেখে ক্লান্ত হননি তো?
না।
পারবেন?
জি।
দেখা যাবে কে আজকের রশি টান প্রতিযোগিতায় উইনার হয়। বিজয়ী হতে পারবেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখা যাক ওনার ভাগ্যে কি রয়েছে। গরু কি ছিনিয়ে নিতে পারবেন? প্রিয় দর্শক, ভাইরাল জামাইয়ের ওয়াইফও বলছে যে পারবে। ভাইরাল জামাইয়েরও দুটি ছেলে মেয়ে, ভাইরাল মোস্তাক মামুর পরিবারেও রয়েছে দুটি ছেলে মেয়ে। একেবারে সমান সমান টানে টানে উত্তেজিত ভাব। দেখা যাক কে হয় আজকের উইনার। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শুধু মজা আর মজা। প্রিয় দর্শক, আপনারা করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করুন। আপনি এভাবে হাসছেন কেন?
আমি হাসতে হাসতে ঢাকা থেকে চলে আসছি এখানে এই রশি টান দেখার জন্য।
এই রশি টান দেখার জন্য ঢাকা থেকে এসেছেন?
ঢাকা থেকে এসেছি।
প্রিয় দর্শক, সুদূর ঢাকা থেকে সিলেটে রশি টান খেলা দেখার জন্য আগমন হয়েছে একজন দর্শক। তিনি মনে হয় প্রতিনিয়ত মোবাইলের মাধ্যমে আমাদের অনুষ্ঠানগুলি দেখে থাকে, তাই ওনার জন্য সবাই একটি করতালি। 3 2 1 0। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, ভাইরাল মামুর পরে মামি, এটা কি করলেন?
জি।
হেরে তো গেলেন।
আমি মামু ছাড়ছি না, ইলা ছাইড়ে দিছে।
আচ্ছা, বাবু উঠে পড়ছে না।
যাই হোক, আবারও দিচ্ছি রশি টান, কেমন?
আচ্ছা মামু, আচ্ছা আচ্ছা
এখন পারবেন তো? দর্শকরা আছে আপনার পাশে, আপনি জোরে টান দিবেন, কেমন?
আচ্ছা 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 আচ্ছা।
3 2 1 0। সবাই করতালির মাধ্যমে উৎসাহিত করুন, করতালির মাধ্যমে উৎসাহিত করুন। দেখা যাক, শুরু হয়ে গেল হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই, শুরু হয়ে গেল হাড্ডা হাড্ডি লড়াই।
আমরা মামি না তাহলে আমি হারাবো না।
এখন বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝছি।
জীবন সঙ্গী যদি সাথে না থাকে জীবন চলা যে কত কষ্ট, এখন বুঝতে পেরেছেন?
হ্যাঁ কষ্ট আছে।
কষ্ট আছে।
হুম।
3 2 1 0 অ্যাকশন। কি কি বলছেন?
আমি গরু নিব।
ওরা তো বিজয়ী হয়ে গেল,
না আর চিচ্ছা আমি মানতাম না, মানতাম না, আমি মানতাম না, আমি কইছি না, আমি না মানতাম না, না চালাও চালাও গুরু চালাও, মানতাম না, না না না।
আপনি মানবেন না? মামু রাখবেন না, এদিকে আসেন আসেন। আজ রশিটান প্রতিযোগিতায় উইনার হয়েছেন আমাদের ভাইরাল জামাইয়ের পরিবার। ভাইরাল মোস্তাক মামু রশিটান প্রতিযোগিতায় বিজয়ী হতে না পেরে মনের কষ্টে মাঠ ছেড়ে বাড়ি চলে গেছেন। প্রায় 40,000 টাকা দামের গরু তাদের হাতে তুলে দিচ্ছি, এই নেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন তো?
জি ইনশাল্লাহ খুশি আছি আমি, আমি খুশি। আল্লাহ আমার দিকে আপনার উসিল্লায়।
আপনি খুশি হয়েছেন? দোয়া করি এই গরুটা লালন পালন করে যেন স্বাবলম্বী হয়ে যেতে পারেন।
আলহামদুলিল্লাহ।
সবাইকে আজ ঈদের দিন আনন্দমুখর সময় দিতে পেরে আমরাও আনন্দিত। তো আবারও সবাইকে ঈদ মুবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।